আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেলাম আমরাইল হাটে গরু দেখার জন্য। তারপরে একটু মহিষ হাটে গেলাম ঘোরাঘুরি করার জন্য। তারপরে কিছু মহিষ দেখলাম, খুবই মাশাআল্লাহ খুবই হেলদি ছিল, খুবই বড় ছিল মহিষটি। তারপরে দেখার পরে এদিক দিয়ে ঘুরে তারপর আমরা চলে যাব গাভীর হাটে, কারণ আমরা আসছি গরু গাভী গাভী গরু নেওয়ার জন্য। মহিষ হাটে এমনি জাস্ট শুধু ঘোরাঘুরি করলাম একটু দেখার জন্য, আইডিয়া নেওয়ার জন্য। কিন্তু মহিষ খুবই দাম ছিল, ওরকম সস্তা ছিল না। তারপরে আমরা গরু হাটের দিকে যেতেছিলাম, ওই যে আব্বু এনে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় গরু দেখতেছিল। আমি বলতেছি যে আমি একটু ওইদিকে যাই, একটু নিয়ে ঘুরে আসি। তো এই জন্য আর কি একটু ঘোরাঘুরি করতেছিলাম। তারপরে একটা গাভী পছন্দ হয়, কিন্তু ওই গাভীটা ই ছিল, উলানের সমস্যা ছিল, বাটের সমস্যা ছিল, এই জন্য আমরা ক্রয় করি না, অন্য গাভী নিয়ে। ইনশাল্লাহ আমরা একটা গাভী কিনছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দিয়ে। বাড়িতে আনার আগ পর্যন্ত গাড়ি ভাড়া, তারপরে চেক সব কিছু মিলে দেড় লক্ষ টাকা পড়ছে। এই পাশে আব্বু গরু দেখতেছিল, এই বালতিতে বালতি জিজ্ঞেস করতে গরুলারে যে বালতিতে কী করবেন, বলতেছে দুধ দহন করে তারপর আমরা দিমু। গরু বারো কেজি দুধ দিবে। আমি বলছিলাম যে বারো কেজি দুধ দিবে না। তারপরে পিছনে যাই, পিছনে গিয়ে দেখি গরুর পিছনে একটা টিউমার আছে। আমি হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখাইতেছি গরুর একটা টিউমার আছে। উনি বলতেছে যে এটা টিউমার না, মাংস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।